রাজ্যে ভোটার তালিকায় নিবিড় সংশোধন শুরুর পরেই ব্যতিক্রমী ঘটনা সামনে এলো শান্তিপুরে। জানা গেছে, স্থানীয় এক বুথ লেভেল অফিসার রজনীকান্ত পাল ও তার পরিবারের নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। আর এই খবরেই শোরগোল পড়ল নদিয়ায়। রজনীকান্ত কালীপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, বিএলও হিসেবে দুশো বাষট্টি নম্বর বুথের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। জানা গেছে, রজনীকান্ত নিজে প্রাপ্তবয়স্ক হওয়ার পর দু হাজার চোদ্দ সালে প্রথমবার ভোটার তালিকায় তার নাম উঠেছিল, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার বাবা মায়েরও নাম নেই। রজনীকান্ত জানান, তার বাবা টব তৈরির কাজ করতেন এবং ঘুরে ঘুরে থাকতেন। স্থায়ী ঠিকানা না থাকায় তাদের নাম পরে তালিকায় ওঠে।
বিএলও তো আমি নিজে ইচ্ছা করে হয়নি, অফিস থেকে ধরুন হচ্ছে কিভাবে বিডিও অফিস থেকে নাম পাঠিয়েছে, আমাকে তো জিজ্ঞাসা করে বিএলও ডিউটি দেওয়া হয়নি। এবার অফিস থেকে পাঠিয়েছে, আমার নামে এসে এসআই অফিস থেকে আমাকে বললো যে আপনার নামে বিএলওর চিঠি এসছে, অ্যাপ্লিকেশন এসছে, আপনি নিয়ে যান। আমি নিয়ে এসেছি। তারপরে তো আর কিছু সেরকম তো কিছু এ হয়নি।
কোন এরিয়া আপনাকে দেওয়া হয়েছে? তাই
আমাকে এই পার্টেই, আমি এই পার্টেরই।
জায়গাটার নাম?
এটা হচ্ছে ফুলিয়াপাড়া, পার্ট নাম্বার হচ্ছে দুশো বাষট্টি।
সেক্ষেত্রে
আপনার কি এখানকার আদি বাসিন্দা নাকি আপনাদের অন্য কোথাও বাড়ি ছিল?
আমাদের অন্য কোথাও বাড়ি ছিল, আমার জন্ম এখানেই।
সেক্ষেত্রে দু হাজার দুয়ে তো আপনার তো ভোটার লিস্টে নাম নেই, প্লাস আপনার পরিবারের কারণেই নেই।
আমার দু হাজার দুয়ে ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে।
আপনার পরিবারের, হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার পরিবারে তো কারোর নাম নেই তো দু হাজার
হ্যাঁ হ্যাঁ, পরিবারের নেই, পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছেন, বাবা আছেন, বেঁচে আছেন।
দু হাজার বাবা ওনার
বাবার কোথায় ভোটার লিস্টে নাম ছিল?
বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই।
সেটা কবে?
বাবার ভোটার লিস্টের নাম কবে উঠেছে?
সেটা দেখতে হবে, আমার এক্সাক্ট মনে নেই।
আপনার কবে উঠেছে? মানে
আমার আঠারো বছর হওয়ার পরেই উঠেছে, সেটা যতদূর সম্ভব মেবি চোদ্দো।
সেটা কোন সাল?
শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ জানান, নির্বাচন কমিশনের নির্দেশে সরকারি কর্মীদেরই বিএলও করা হয়েছে। দু হাজার দুই সালের তালিকা সংক্রান্ত নির্দেশ পরে এসেছে, তারপরে রজনীকান্ত পালের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
আচ্ছা, মাননীয় জাতীয় নির্বাচন কমিশনের আদেশে এই এসআইআর শুরুর আগে আমরা একতরফা বিএলও পরিবর্তন করেছিলাম। এখন সরকারি চাকরি করেন, প্রাইমারি বা হাই স্কুলের শিক্ষক বা আশাকর্মী, যেভাবে কমিশন বিধান দিয়েছে সেইভাবে নতুন বিএলওদের আমরা নিয়োগ করেছি। আমরা প্রস্তুতি নিচ্ছিলাম কাজ শুরু করার। ইতিমধ্যে গত পরশুদিন জেলা নির্বাচন দপ্তর থেকে জানতে চেয়েছিল এই নতুন যাদের বিএলও নেওয়া হয়েছে তাদের নাম দু হাজার দুইয়ের রোলে আছে কি। এই ম্যাপিংটাও আমরা করছি গত কিছুদিন ধরে, দু হাজার দুইয়ের রোল আর দু হাজার পঁচিশের রোল দিয়ে। তাতে দেখা গেছে যে যে ভদ্রলোকের নাম বললেন উনি এখানকার শিক্ষক, বিএলও হিসেবে নিয়োগপত্র পাঠিয়েছিলাম, কিন্তু তার নাম বা তার বাবা মার নাম দু হাজার দুইয়ের রোলে নেই। সেরকম রিপোর্ট আমরা জেলা নির্বাচন দপ্তরে পাঠিয়েছি।
তবে এই ঘটনা বিডিও অফিসের গাফিলতি বলে মানতে চাননি তিনি। সন্দীপবাবু দাবি করেন, নির্বাচন কমিশনের নির্দেশ তারা অক্ষরে অক্ষরে পালন করছেন। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.